আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি কিন্তু অনেক বড় একটা ক্ষতির হাত থেকে বেঁচে গেলাম। তো কি হয়েছিল সেটা যদি বলতে যাই তাহলে মেশিনে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু, অনেক ডিমই আছে কিন্তু। তো আমার ভিডিওর যারা অনেক আগে থেকেই দেখেন তারা জানেন যে আমার এটা বাদেও আরেকটা বড় মেশিন আছে। তো এই মেশিনটাতে আমি ডিম দেওয়ার কারণ হচ্ছে যে আমার অনেক ডিমের অর্ডার কিন্তু আসতেছিল, ডিম ফুটিয়ে দেওয়ার জন্য অনেক মানুষ আসতেছিল। তো আমি জায়গা দিতে পারতেছিলাম না, যার জন্য আমি এই মেশিনটা কিন্তু বের করা এবং এই মেশিনটা চালু করা। তো এই মেশিনটা কিন্তু আমি কিছু ঠিক করেছি, যেমন রেগুলেটরটা ছিল না, এটা লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, এই তো। আর তো এই মেশিনে কিন্তু সমস্যা দেখতে পাচ্ছেন, আর্দ্রতাও কিন্তু ঠিকঠাকই আছে ষাট। হ্যাঁ, তো এই মেশিনের সমস্যাটা ছিল মানে এখানে যখন সাঁইত্রিশ পয়েন্ট সাত হচ্ছিলো, ভিতরে কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট সাত যে তাপমাত্রাটা থাকে সে তাপমাত্রাটা কিন্তু হচ্ছিল না। তো এই মেশিনটা কিন্তু পরে আমি ক্যালিব্রেশন করেছি, যদি আপনাদের দেখাই, দাঁড়ান, এই দেখতে পাচ্ছেন four point zero, four point zero কিন্তু প্লাস করেছি আমি। হ্যাঁ, মানে ফোর পয়েন্ট জিরো প্লাস করে দিয়েছি। এখানে দেখা যাচ্ছিলো এখানে যদি সাঁইত্রিশ পয়েন্ট সাত থাকতেছিল তাহলে কিন্তু অনেক বেশি তাপমাত্রা এই মেশিনের ভিতরে থাকতেছিল, ঠিক আছে। আমি যখন প্রথমে আমি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করেই তারপরে ডিম বসাই মেশিনে, ঠিক আছে। তো আমি মেশিনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা থার্মোমিটার দিয়ে রেখেছি। হ্যাঁ, থার্মোমিটারে কিন্তু এখন একশো ফারেনহাইটই আছে আলহামদুলিল্লাহ। এটা ক্যালিব্রেশন করার পরে দেখাই, এই যে একশো ফারেনহাইট দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেশিনে ক্যালিব্রেশন করে যদি ক্যালিব্রেশন করে ফোর দশমিক জিরো প্লাস করা হয়েছে। হ্যাঁ, তাহলে চিন্তা করেন চার ডিগ্রি সেলসিয়াস যখন আমি মানে এখানে যখন ক্যালিব্রেশন করা ছিল না, ঠিক আছে, তখন যখন আমি মেশিনে ডিম দিচ্ছিলাম তখন ডিম যদি দিতাম তখন আমি যখন এটা দিয়েছিলাম থার্মোমিটার, থার্মোমিটার কিন্তু পুরো এত দূর পর্যন্ত দাগ উঠে যাচ্ছিলো, প্রায় একশো আট ফারেনহাইট উঠে যাচ্ছিলো, মানে পুরো ডিম একদম সিদ্ধ হয়ে যাবে যদি আমি সে অবস্থায় ডিম দিতাম। তো আলহামদুলিল্লাহ এটাকে আমি ওই অবস্থায় ডিম না দিয়ে পরীক্ষা করেছিলাম, যার জন্য কিন্তু আমি ক্ষতির হাত থেকে বেঁচে গেলাম। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু একশো ফারেনহাইটই আছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে সবার যখন এরকম একশো ফারেনহাইট হবে, এই যে ফারেনহাইট এফ, যখন সবার এরকম একশো ফারেনহাইট হবে মেশিনে অবশ্যই এরকম একটা থার্মোমিটার সবার বাড়িতে যাদের ইনকিউবেটর আছে তাদের বাড়িতে অবশ্যই এরকম একটা থার্মোমিটার থাকতেই হবে। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে ডিম বসানোর আগে অবশ্যই পরীক্ষা করে নেবেন যে ভিতরে তাপমাত্রা ঠিক আছে কিনা, কারণ এই মেশিনগুলো দিয়ে কিন্তু বিশ্বাস নেই। আমি অবশ্যই এই মেশিন দ্বারা কিন্তু বিশ্বাস করি না। হ্যাঁ, তাই আমি সবসময় এরকম একটা থার্মোমিটার ইউজ করি ভিতরে তাপ পরীক্ষা করার জন্য। তো সবাই, তো আজকের পর থেকে সবাই এরকম একটা থার্মোমিটার কিনে নেবেন। এবং যেমন আমি দিয়ে রেখেছিলাম, এই দেখেন আমি দিয়ে রেখেছিলাম এই সেন্সরের কাছে, সেন্সরের কাছে দিয়ে রাখলাম, ঠিক আপনারা এভাবেই সেন্সরের কাছে দিয়ে ঢাকনাটা আটকে দেবেন। তারপরে ঘন্টাখানেক পর পরীক্ষা করবেন যে ভিতরে তাপ আপনার থার্মোমিটারে কত দেখায়। যদি একশো দেখায় তাহলে মনে করেন যে একদম ঠিকঠাক, একশোর বেশি দেখালে অবশ্যই আপনার ভিতরে তাপ বেশি আছে, এখানে কমিয়ে দেবেন। আমি যেমন এই যে যারা এই ধরনের সার্কিট ইউজ করেন তারা এই এই দুইটা বাটন একসাথে টেপে টিপে ধরলে এই যে এখানে দেখাচ্ছে, এখানে যদি আপনি বাড়িয়ে দেন তাহলে কিন্তু তাপটা কমে আসবে, আর যদি কমিয়ে দেন তাহলে কিন্তু তাপটা বেড়ে যাবে। হ্যাঁ, আর আপনারা তো অটো এভাবে করে রাখেন সাঁইত্রিশ পয়েন্ট সাত, আর এই পাশে আছে মানে সাঁইত্রিশ পয়েন্ট তিনে গেলে হচ্ছে আলো জ্বলে উঠবে এবং সাঁইত্রিশ পয়েন্ট সাতে গেলে আলো বন্ধ হয়ে যাবে ভিতরের। তো আজকের পর থেকে সবাই অবশ্যই এই থার্মোমিটার দিয়ে ইনকিউবেটরগুলো পরীক্ষা করে নেবেন, নাহলে কিন্তু আমাদের আমার মতো আপনিও ক্ষতির সম্মুখীন হতে পারেন, অথবা যদি বেশি থাকে অবশ্যই ডিমের ডিম থেকে কিন্তু ভালো বাচ্চা পাবেন না, ডিমের ভেতরে বাচ্চা মারা যাবে। আর সবাই কিন্তু ঢাকনা খোলার কারণে কিন্তু তাপ আর্দ্রতা একটু কমে গেছিলো, আবার কিন্তু বাড়তেছে। তো আমি দেখ আর্দ্র আমি যদি দেখাই আর্দ্রতার জন্য, তো আমি দেখছিলাম কত বড় একটা গ্লাস দিয়ে রাখছি যেন আর্দ্রতা বাড়ে। হ্যাঁ, এরকম যদি যাদের আর্দ্রতা বাড়তেছে না তারা এরকম বড় ধরনের গ্লাস দিয়ে রাখবেন যেন আর্দ্রতা বেড়ে যায়। আর আমি এটা দিয়ে কিন্তু ভিতরে তাপ কন্ট্রোল করি যেন যাদের আরেকটা সমস্যা, যাদের হচ্ছে এই ধরনের মেশিনে দেখা যাচ্ছে যে আপনার সাঁইত্রিশ পয়েন্ট সাত উঠার পরে যখন আলো বন্ধ হয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে আর সাঁইত্রিশ পয়েন্ট আট নয় আটত্রিশ এরকম উঠে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এরকম একটা রেগুলেটর অবশ্যই লাগাতে হবে। হ্যাঁ, আপনি যখন রেগুলেটর দিয়ে ভিতরের লাইটের আলোকে একটু কমিয়ে দেবেন তখন দেখবেন যে এই সমস্যা আর হচ্ছে না। তো আমার ভিডিও দ্বারা যদি আপনি একটু উপকৃত হন অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আরও নতুন কোনো একটা ভিডিওতে, আপনাদের ইনকিউবেটর বিষয়ে আরও কিছু জানাতে হয়তো ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো আল্লাহ হাফেজ।